সবার তো ঈদের দিনের ভ্লগ আপলোড হয়ে গিয়েছে, তবে আমার ভিডিও দিতে বেশ দেরি হয়ে গেল। 2019-এর পরে 2025-এ ঈদ উল ফিতরটা পরিবারের সাথেই কাটাবো। দাদির বাড়িতে এত বড় আয়োজন, কিন্তু আমি কেন যেতে পারলাম না। এবং আরো থাকছে আজকে ঈদের দিনে আম্মু কি কি রান্না করলো এবং কি কি আয়োজন ছিল আজকে আমাদের বাড়িতে, সবকিছু নিয়ে থাকছে আজকের ভ্লগ। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে বাসি ঈদ মুবারক। সবাইকে আমার নতুন একটা ভ্লগে অনেক ভালোবাসা এবং welcome জানাচ্ছি। আজকে ছিল 31শে মার্চ, পবিত্র ঈদুল ফিতর। আলহামদুলিল্লাহ, ঈদের দিনে সকালটা ছোটবেলায় অনেক মজা করে কাটতো, কারণ আব্বুরা যখন ঈদের নামাজ পড়তে ঈদগাহে যেত, আমরাও কিন্তু আব্বুর সাথে নতুন জামা কাপড় পরে যেতাম। আমাদের ঈদগাহে প্রতিবারই বড় করে মেলা বসে, সেই মেলায় ঘোরাঘুরি করে আবার আব্বুর সাথে নামাজ শেষে বাড়ি ফিরতাম। বড় হয়ে যাওয়ার পরে আর মেলায় যাওয়া হয়নি। আর বিয়ের পরে 5 বছরে মোট 10টা ঈদ আমার শ্বশুরবাড়িতেই কেটেছে। তবে এবছরে আমি আমার পরিবারের সাথে ঈদ কাটাতে পারছি, এটাই আমার অনেক বড় একটা ভাগ্য। তো বাবার বাড়িতে কেন ঈদ করলাম সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। তো যাই হোক, সকাল সকাল আব্বু ভাইদের বিদায় করে আম্মু এখানে রান্না করার জন্য চলে এসেছে। তো নামাজে যাওয়ার আগে আম্মু সেমাই তৈরি করা হয়ে গিয়েছে, আরো কিছু রান্না হয়ে গিয়েছে। তো এখানে আম্মু গরুর মাংস রান্না করছে এ পর্যায়ে। তো এখানে আম্মু পাতিলের মধ্যে গরুর মাংস, তারপরে যা যা মশলা লাগবে সবগুলো মাখিয়ে রান্না করবে। হাত মাখিয়ে রান্না করলে কিন্তু ভালো হয়। সব মশলাগুলো আম্মু এখানে এক এক করে দিয়ে দিচ্ছে। যতই সারা বছরের রান্না করা হোক না কেন, ঈদের দিন কেন জানি না সব খাবারের টেস্ট একদম অন্যরকম হয়। ঈদের দিন আম্মুর থেকে দূরে থাকলে আম্মুর হাতের গরুর মাংস আর কালাই ডালের খিচুড়িটা আমি অনেক বেশি মিস করি। মাংসগুলো কিন্তু খুবই ফ্রেশ আর সুন্দর ছিল। ঈদের দিনে সবারই অনেক প্ল্যান থাকে, তবে এবছরে আমার কোনো প্ল্যান নেই। এবছরই প্রথম যে ঈদে আমি এখনো নতুন ড্রেস বানাইনি। অসুস্থ আছি তো কি হয়েছে, আমি তো হাত ভর্তি করে মেহেদি দিয়েছিলাম। আর এই তো মাংসটা ম্যারিনেট করার পরে এত সুন্দর একটা কালার হয়েছে। আম্মুর পাতিলটা একদম নতুন। এর আগে চাঁদ রাতের ভ্লগে কিন্তু এই পাতিলে রান্না করা হয়েছিল। পাতিলটা কেমন লাগছে কার কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই তো এইদিকে আম্মু এলাচ দিইনি এখনো, এলাচটা বেটে দিলে কিন্তু এর ঘ্রাণটা অনেক সুন্দর আসে। আর এই তো আদা রসুন এবং এলাচ বাটাটা আম্মু এবার দিয়ে দিবে। সম্পূর্ণ মশলা না দিতে মাংস দিয়ে খুবই সুন্দর ঘ্রাণ আসছিল। দুনিয়ার যে কোনো প্রান্তে আমরা যে কোনো খাবারই খাই না কেন, মায়ের হাতের রান্নার যেন আলাদা একটা টেস্ট। মাংস তো এক সাইডে রান্না হচ্ছে, এবার আম্মু খিচুড়িটা রান্না করে নেবে। তো আম্মু সবসময় ঈদের দিন এবং অন্যান্য দিন কালাই ডালের খিচুড়িটাই বেশি রান্না করে। আমাদের কুষ্টিয়া জেলায় কালাই ডালের খিচুড়িটাই অনেক বেশি রান্না করা হয়। তো খিচুড়িটা নর্মাল আমরা যেভাবে রান্না করি ঠিক সেভাবে রান্না করছিল। তো প্রথমে এখানে আম্মু কালাই ডাল, চাল, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ, হলুদ, আদা বাটা, রসুন বাটা সবকিছু দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। আর নামাজ শেষে এই তো আমার দাদারা বাড়িতে চলে এসেছে। দাদা সহ চাচারা মিলে এখানে একটা খাসি জবাই করছিল। আমার মেজো চাচা যখনই আসে তখনই বাড়িতে এরকম একটা আয়োজন করে, পরিবারের সবাইকে নিয়ে একটা খাসি জবাই করে খাই। আমাদের পরিবারের মধ্যে বন্ধনটা কিন্তু অনেক বেশি ভালো। ছোট থেকে দেখে আসছি আমার চাচারা অনেক বেশি ভালোবাসে আমাদেরকে। ছোট থেকে 16 বছর আমার দাদার বাড়িতেই কেটেছে। তো যাই হোক, যেহেতু আমি অনেক বেশি অসুস্থ, আজকে আমার পরিবারের সবার দাওয়াত ছিল আমার দাদার বাড়িতে। তবে যেহেতু আমি অনেকটাই অসুস্থ আর আমার ডেলিভারির সময় অনেকটাই এগিয়ে এসেছে, তাই আমি আর যেতে পারিনি। গেলে হয়তো রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। আজকে তো সম্পূর্ণ খাসিটা আমার দাদা রান্না করেছিল। তো যাই হোক, এই তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করব। আম্মুর হাতের গরুর মাংস আর খিচুড়ি। কলিজা তো আমি অনেক বেশি পছন্দ করি, তাই বেছে বেছে কলিজা নিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ, রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল গরুর মাংসটা। তো সবাই খাওয়ার পরে আমার জন্য খাবার নিয়ে এসেছিল, তো আমি সেটা পরে খেয়েছি। তো সবার ঈদ কেমন গেল? জীবনের প্রথম একটা ঈদ, যে ঈদে আমি নতুন জামা কাপড় পরিনি, তবুও আলহামদুলিল্লাহ এই ঈদটা আমার অনেক ভালো কেটেছে। তো যাই হোক, এই তো খাবার নিয়ে নিয়েছি আর একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। যারা যারা আমার ভিডিও দেখে সুন্দর গঠনমূলক কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের নতুন নতুন কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। তো এই তো এখন খাওয়া দাওয়া করবো। তো খেতে খেতে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভ্লগে, সে পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।